রয়েছে। এই জন্য আমরা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আমরা বলেছি যে আগামী 24 ঘন্টা এই ধরনের রেইনফল হতে পারে। তবে আশা করি হয়তো আগামীকাল যে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে এবং যেহেতু লঘুচাপ যেটা আছে এটা আরও পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ ঝাড়খণ্ড বা বিহার ওইদিকে চলে যাবে। সেক্ষেত্রে হয়তো কালকেও বৃষ্টি হবে, তবে আজকের যে পরিমাণ মাত্রা রয়েছে তার থেকে অনেকটা কম থাকবে এবং তারপরে পরশু দিনটা আরও অনেকটা কমে যাবে।
পরিস্থিতি এরকম কতদিন, মানে বললেন পরশুদিন থেকে স্বাভাবিক ঠিক অবস্থা ফিরে আসবে।
না, যে এটা হচ্ছে স্বাভাবিক বলতে আপনার যেহেতু বর্ষাকাল বৃষ্টি হবেই। আমরা যেটা বারবার বলছি যে যেহেতু আপনার এই সময় ভরা ভরা বর্ষা মৌসুম, বর্ষাকালের ভরা ভরা মৌসুম, কারণ হচ্ছে দেশের যে বৃষ্টিটা হয় তার 71% বৃষ্টি হয় বর্ষাকালে, যেটা আমরা বলি হচ্ছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4 মাসে। এর ভিতরে সবচেয়ে বেশি বৃষ্টি হয় হচ্ছে জুলাই মাসে, এই 4 মাসের ভিতরে। এবং এই মাসে নর্মাল যে বৃষ্টি এটাই অনেক জায়গায় হচ্ছে আপনার 30 থেকে 40 মিলিমিটার অন অ্যান অ্যাভারেজে নর্মাল বৃষ্টি প্রতিদিনের।
লাগিয়ে
এই জন্য এইরকম বৃষ্টির যে স্পেল বিশেষ করে জুলাই মাসে এক দুইবার আসবে, এটা হচ্ছে নর্মাল ক্রাইটেরিয়া। কারণ আমরা লং রেঞ্জ মিটিংও বলেছি 1 থেকে 3টা লঘুচাপ হবে, আর এখান থেকে একটা হয়তো নিম্নচাপ হতে পারে, স্থল নিম্নচাপ হতে পারে। এবং এই স্থল নিম্নচাপের প্রভাবে বেসিক্যালি প্রচুর বৃষ্টি হয় বাংলাদেশে। এবং এবছর যেটা হচ্ছে যে এই যে নিম্নচাপ এটা অনেকটা দক্ষিণ অঞ্চলে সক্রিয় ছিল, এর সাথে মৌসুমী বায়ু অনেকটাই মনসুন অ্যাক্সিসের সাথে সক্রিয় ছিল। এর প্রভাবে বেসিক্যালি দক্ষিণ পাটে আপনার ভারী বর্ষণ হয়েছে গত 4-5 দিন। আমরা এই জন্য বলেছি যে বিশেষ করে কক্সবাজারে যদি আমরা দেখি 1 থেকে 7 তারিখ অন অ্যান অ্যাভারেজ 100 মিলিমিটার বৃষ্টি প্রতিদিনই কক্সবাজার হয়েছে। এরকম আপনার খুলনা, বরিশাল এইসব জায়গাতেও মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। ভাইরাস আমরা যেহেতু মনসুন অ্যাক্সিস দক্ষিণ দিকে, মেন বৃষ্টিটা দক্ষিণ দিকেই বেশি ছিল। আমরা যদি অন্যদিকে যদি আমরা উত্তর অঞ্চল কনসিডার করি, বিশেষ করে আপনার রংপুর, রাজশাহী এবং উত্তর ও পূর্ব অঞ্চল, ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাতে কিন্তু অনেক কম বৃষ্টি হয়েছে। এবং দেখা যাচ্ছে যেহেতু মনসুন অ্যাক্সিস এসেছিলো, এক্ষেত্রে একটা ভালো দিক যে আমরা উত্তর অঞ্চলে ওই রকম অতি ভারী বর্ষণের সংখ্যা এই মুহূর্তে নেই, বিশেষ করে আপনার ময়মনসিংহ, রংপুর এবং সিলেট এইসব জায়গাতে। তবে যেটা হবে আগামীকাল বা পরশু বৃষ্টির মাত্রা অনেকটা কমে যাবে। আবার নতুন করে হয়তো আপনার 12-13 তারিখ থেকে আবার মৌসুমী সক্রিয় হবে। সেই সময় আবার অনেক জায়গায় আমরা বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে।
এই দুদিনে এইসব অঞ্চলগুলো একটু সতর্কতা মানে।
না, ওইসব জায়গাতে আমরা আরও বলছি 24 ঘন্টায় বৃষ্টি হবে। আমরা আজকে আবার আপডেট করেছি যে বিশেষ করে 4টা ডিভিশন, কোস্টাল বেল্টের 3টা ডিভিশন, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এর সাথে দেশের মধ্য অঞ্চল ঢাকা ডিভিশনেও অনেক জায়গায় ভারী বর্ষণ হতে পারে। তবে আমরা বলেছি যে ওই ধরনের অতি ভারী বর্ষণ আপনার বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের সম্ভাবনা এই মুহূর্তে কম, হয়তো আপনার পরের স্পেলে যায় এটা বেড়ে যাবে।